বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে পবিত্র হজ এবং উমরা পালনের জন্য সৌদি আরব সবার কাছে পরিচিত। দেশটিতে পর্যটকদের জন্য রয়েছে বেশ কিছু দর্শনীয় স্থান। সৌদি ভ্রমণে দীর্ঘদিন বেশ কিছু প্রতিবন্ধকতা থাকলেও পর্যটকদের জন্য এখন সেটি অনেকটাই সহজ হয়ে গেছে। ভ্রমণকারীদের জন্য দেশটি দুয়ার খুলে দিয়েছে, যাতে করে পর্যটকরা সেখানকার সব আকর্ষণীয় ও ধর্মীয় স্থান ঘুরে আসতে পারেন। তবে আপনি যদি প্রথমবারের মতো সৌদি আরব বেড়াতে যেতে চান, তাহলে কিছু বিষয় জানা আপনার জন্য অতি আবশ্যক। চলুন জেনে নিই সৌদি ভ্রমণের যেসব বিষয় সম্পর্কে আপনার জানা দরকার। এক, সৌদি ভ্রমণে সহজ ভিসা প্রক্রিয়া। বাংলাদেশিদের জন্য এখন সৌদিতে ওমরা, ট্যুরিজম বা স্টপওভার ভিসার আবেদন করার সুযোগ রয়েছে। ফলে সৌদি ভ্রমণ হয়ে উঠেছে আগের তুলনায় অনেক সহজ। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও সেনজেন ভিজিট ভিসা আছে এমন বাংলাদেশি পাসপোর্টধারীরা অন অ্যারাইভেল ভিসার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। তাছাড়া সম্প্রতি চালু হওয়া ছিয়ানব্বই ঘন্টার স্টপওভার ভিসা ব্যবহার করে গন্তব্য যাওয়ার আগে সৌদিতে ছিয়ানব্বই ঘন্টা সময় কাটানোর সুযোগ পাওয়া যায়। দুই, বাংলাদেশ থেকে সহজলভ্য ফ্লাইট। সৌদির বিমান চলাচল খাত বিশ্বের অন্যতম প্রধান স্থান অধিকার করে আছে। সমৃদ্ধ বা সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রবেশদ্বার হিসেবে খ্যাত এই খাত কাজ করে। তিন, পর্যটকদের কাছে সৌদির জনপ্রিয়তা। দুই হাজার তেইশ সালে একশো মিলিয়নের বেশি পর্যটককে স্বাগত জানিয়েছে সৌদি, যা দুই হাজার উনিশ সালের চেয়ে একশো ছাপ্পান্ন পার্সেন্ট বেশি। এর মাধ্যমে নির্ধারিত সময়ের সাত বছর আগে দুই হাজার ত্রিশ সালের মাঝে একশো মিলিয়ন পর্যটক নিশ্চিত করার লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে। চার, নারীদের নিরাপত্তার নিশ্চয়তা। আন্তর্জাতিক সূচক অনুসারে জি টোয়েন্টি দেশগুলোর মধ্যে সৌদি সবচেয়ে নিরাপদ। এছাড়া টানা তৃতীয়বারের মতো মদিনা সারা পৃথিবীর মাঝে একা ভ্রমণকারী নারীদের জন্য সবচেয়ে নিরাপদ দেশের রেটিং দিয়েছে ইনশিওর মাই ট্রিপ। পাঁচ, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্বীকৃতিপ্রাপ্ত স্থান। দশ হাজারের বেশি প্রত্নতাত্ত্বিক স্থান এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্বীকৃতিপ্রাপ্ত ষাটটি স্থান আছে সৌদিতে। স্থানগুলো হলো উরুক বানি মারিদ, হিমা সাংস্কৃতিক অঞ্চল, আল আহসা মরুদ্যান, হাইল অঞ্চলের পাথর শিল্প, ঐতিহাসিক জেদ্দা মক্কার প্রবেশদ্বার, আর দিরাহর আর তুরাইব জেলা, হেগরা প্রত্নতাত্ত্বিক স্থান। ছয়, ডাইভারদের জন্য স্বপ্নের জায়গা। সৌদি পৃথিবীর অন্যতম সেরা ডাইভিং স্পট। লোহিত সাগর উপকূল আর আরব সাগরের আদিম পানি, সাদা বালির সৈকত, সমৃদ্ধ প্রবাল প্রাচীর এবং চমৎকার কিছু জাহাজের ধ্বংসাবশেষ দেখার মতো আছে অনেক কিছুই। সুন্দর ও দুর্লভ কিছু সামুদ্রিক প্রাণীর দেখা মেলারও সুযোগ থাকছে। সাত, আতিথেয়তা। আতিথেয়তাকে সৌদিতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। এটি এদেশের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। বিশেষত পর্যটকদের সঙ্গে উদার ও সদয় আচরণের জন্য সৌদির মানুষ পরিচিত। তাই ভ্রমণকারীরা স্থানীয়দের কাছ থেকে উষ্ণ অভ্যর্থনা পাওয়ার আশা করতেই পারেন। এছাড়া দেশটিতে সুনির্দিষ্ট পোশাক পরার বিধান অনেকটাই শিথিল করা হয়েছে। আর নারীরা চাইলেই গলায় রঙিন স্কার্ফ কিংবা দেশটির ঐতিহ্যবাহী ঢিলেঢালা লম্বা পোশাক আবহাওয়াও পরতে পারেন। আট, ঐতিহ্যবাহী বাজার।
নামকরা ফ্যাশন ও ফুড অ্যান্ড বেভারেজ ব্র্যান্ড সম্বলিত আধুনিক ও বিলাসবহুল বহু শপিং মল সৌদিতে আছে। সেই সাথে আছে সুন্দরভাবে সংরক্ষিত ঐতিহ্যবাহী বাজার বা সুক। গ্রীষ্মের সন্ধ্যায় আল বালাদের রাস্তাগুলো জীবন্ত হয়ে ওঠে। হিস্টোরিক নাইটস রফটপ ক্যাফে থেকে উপভোগ করুন জেদ্দার আকাশ আর প্রদর্শিত শত শত প্রাচীন জিনিসপত্র। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত পেয়েছে ঐতিহাসিক জেদ্দা কিংবা পুরনো শহর নামে পরিচিত জেদ্দার আল বালাদ জেলা। সপ্তম শতকের প্রাচীন ভবনে দেখা মিলবে এই জায়গায়। এর অসাধারণ স্থাপত্য থেকে দর্শনার্থীদের মনে হতে পারে যে তারা অনেকটা সময় পিছিয়ে গিয়েছেন। এছাড়া আগ্রহী ক্রেতাদের জন্য এর রাস্তায় রাস্তায় আছে অনেক পণ্য।